X minus 1 by x সমান 2 হলে x cube minus 1 by x cube সমান কত? এখানে এই এক্সকে যদি আমরা এ ধরি আর 1 বাই এক্স এটাকে আমরা যদি বি ধরি, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এক্স কিউবকে এ cube লিখতে পারি আর 1 বাই x cube এটাকে আমরা বি cube লিখতে পারি। তাইলে a cube minus b cube এটার সূত্র কি? A cube minus b cube এটার সূত্র এ মাইনাস বি এর whole cube plus 3ab into a minus b। এই সূত্র অনুসারে যদি আমরা x cube minus 1 by x cube এটা বসাই, তাহলে দেখো x minus 1 by এক্সের whole cube plus 3 into x into 1 by x into x minus 1 by x। তাহলে দেখো a cube minus b cube সমান এ মাইনাস বি এর whole cube plus 3ab into a minus b। এবার আমাদের x minus 1 by x এটার মানটা বসাই দিতে হবে। তাহলে x minus 1 by x এটার মান কত দেওয়া আছে? 2, এই যে পাওয়ারে আছে cube দিয়ে দিলাম, প্লাস এই উপরের এক্স আর নিচের এক্সটা কেটে গেল, তাই এখানে শুধু থাকলো 3 ইন্টু এটার মান 2। তাহলে কত হবে? 2 এর cube করলে কত হবে? 8। 2 এর cube মানে কি? 2 গুণ 2 গুণ 2, 8 প্লাস 3 ইন্টু 2 6। তো 8 আর 6 যোগ করলে হবে 14। এটাই অ্যান্সার।